আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের আপা চলে এসেছি মূলা নিয়ে। মূলা মূলা মূলা।
No, no, no.
তো চলে আসলাম ডিসেম্বরের শেষে যে শীতটা পড়েছিল, যে শৈত্যপ্রবাহ চলছিল তখনকার ভিডিও নিয়ে। তো অ্যাকচুয়ালি যারা গৃহস্থ বাড়ির বউ বা গৃহস্থ বাড়ির যে কোনো মেম্বারই, তাদের শীত বলতে কোনো কিছুই থাকে না আমি যতটুকু দেখলাম। কারণ এত শীতের মধ্যে আমরা যারা কম্বলের নিচে থেকে সরি না, এখানে তিনি হচ্ছেন এই মূলা রাতের মানে সন্ধ্যার পর আর কি ধোয়া, তারপর হচ্ছে এগুলো বেঁধে রাখা এবং এটা পরবর্তীতে বাজারে পাঠাবেন, শীত তাকে ছুঁতে পারে না। সো আমি এখানে ওনার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, ওনাকে সঙ্গ দিচ্ছিলাম, উনি একা একা কাজগুলো করছিলেন। তো মূলা নিয়ে কথা বলছিলাম যে শাক খাওয়া যাবে কি না, মূলা কত করে, কয়টা করে, এখানে হালি করে মানে এক হালি চারটা করে ওনারা বাঁধতেছিলেন বিক্রি করার জন্য। এখানে কীভাবেই সেল হয়। তো এগুলোই দেখছিলাম আর কথা বলছিলাম, আর দেখতে খুব ভালো লাগতেছিল। আর মূলাগুলো এত ফ্রেশ, তাদের নিজেদের ক্ষেতের মূলা। সো আমি এখানে শীতকে বলতে চাই, শীত তুমি আমাদের কাঁপাতে পারলেও গৃহস্থী মানুষদের কাঁপাতে পারবা না। তারা এতটা স্ট্রং, তাদের কাজ তারা ফেলে রাখে না শীতের জন্য। শীত তুমি ফেল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।